প্রথম কাজ তার সাথে, তো কাজ করাটা ডেফিনেটলি ভালো লাগে। Your question, definitely it's a good experience. তোমার।
শুটিং সেটে শাকিব খানের অভিনয় দেখে মুগ্ধ হয়েছেন শাকিব খানের নতুন নায়িকা মিমি চক্রবর্তী। বর্তমানে ভারতে চলছে শাকিব খানের তুফান সিনেমার শুটিং। আর যে সিনেমায় শাকিব খানের বিপরীতে দুই দুইটি নায়িকা রয়েছে, বাংলাদেশের নাবিলা সহ অপার বাংলার জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী শাকিব খানের তুফান সিনেমায় শাকিব খানের নায়িকা হিসেবে অভিনয় করবেন। তবে শাকিব খানের তুফান সিনেমার শুটিং শুরু হওয়ার পরই শাকিব খানের অভিনয় মুগ্ধ হয়েছেন অপার বাংলার জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী। সম্প্রতি তিনি অনলাইন পোর্টালকে জানিয়েছেন, শাকিবের সাথে সামনাসামনি পরিচয় ছিল না, পরিচয় হওয়ার পর তার প্রতি আমার ধারণা বদলে গিয়েছে। সে আসলে অনেক মিশুক, খুব সহজে সবাইকে মানিয়ে নিতে পারে। আমার একবারের জন্য মনে হয়নি প্রথমবারের জন্য আমি তার সাথে অভিনয় করছি। আর শুটিংয়ের সময় তার ডেডিকেশন ছিল বলার মতো নয়। শাকিব প্রতিটি কাজেই খুবই সিরিয়াস, অভিনয় তাকে বিন্দুমাত্র ছাড় দিতে দেখেনি। সে সামান্য ক্ষেত্রেও 100% ইফোর্ট দিয়ে থাকে। সামান্য সময়ের জন্য তার সাথে শুটিং করতে পেরে আমি সত্যি অবাক হয়েছি আর বুঝতে পেরেছি কেন তাকে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার বলা হয়। সবশেষ মিমি চক্রবর্তী জানিয়েছেন, শাকিবের কাছ থেকে আমাদের অনেক কিছুই শেখার আছে। কতটা কষ্ট করলে একজন সুপারস্টার হওয়া যায় তা শাকিবকে দেখে শিখতে হবে। এর পাশাপাশি তার অভিনয় সম্পর্কে কোনো কিছু বলার নেই, সে জাত অভিনেতা। সামান্য সময় তার সাথে অভিনয় করেই আমি তার অভিনয়ের প্রেমে পড়েছি।